হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কার মা আর মেয়ে মিছরির দেখভাল করছে মহারাজ আর পূজারিনী মিলে। তবে মহারাজ ধরে ফেলেছে মাসিমার সাথে প্রিয়াঙ্কার কোনো যোগাযোগ আছে। সে ভাবে যে মাসিমাই পারবে প্রিয়াঙ্কার আসল রূপ সবার সামনে নিয়ে আসতে। এদিকে তো প্রিয়াঙ্কাকে তার শাশুড়ি মা সারা বাড়ি ঘুরে ঘুরে দেখাচ্ছে। প্রিয়াঙ্কা তার মেয়ের গলা পাচ্ছে, মায়ের গলা পাচ্ছে, ভাবছে তারা ওরা কি এই বাড়িতে আছে নাকি, কিন্তু কোথাও দেখতে পাচ্ছে না, তাই একটু ভয় ভয় তো আছে। এইদিকে এখন আমাদের প্রিয়াঙ্কার বিশাল তাড়া এঙ্গেজমেন্টে, তাই সে তাড়াতাড়ি করে এঙ্গেজমেন্টে করে নেওয়ার চেষ্টা করছে। মহারাজ বারবার করে তার মাকে বলছে সে কোনো ভুল করছে না তো, প্রিয়াঙ্কাকে যাচাই করে নিয়েছে তো, সে পরে আবার ঠকবে না তো। তার মা বলে সে একবার ঠকেছে মহারাজকে জন্ম দিয়ে, আর সে কোনো ভুল করছে না। যাই হোক, এখন তো প্রিয়াঙ্কা খাওয়া দাওয়া করছে, আর সেখানে সবাই মিলে প্রিয়াঙ্কাকে নানা কোশ্চেন করতে থাকে, প্রিয়াঙ্কা একটাও উত্তর দিতে পারে না। অন্যদিকে আবার দেখা যাচ্ছে যে প্রিয়াঙ্কার মা প্রিয়াঙ্কাকে দেখে লুকিয়ে লুকিয়ে পালানোর চেষ্টা করছে, মহারাজ তাকে ধরে ধরে নিয়ে আসছে, আর প্রিয়াঙ্কা মাসিমাকে দেখে থতমত খেয়ে যায়, আর আংটি পরাতে গিয়ে আংটিও পড়ে যায়। এরপর যখন মহারাজ মাসিমাকে বলে প্রিয়াঙ্কাকে চেনে কিনা, তখন মাসিমা তো কোনো উত্তর দিতেই পারছে না। প্রিয়াঙ্কা এসে বলে হ্যাঁ চিনি তো, আমার ক্লায়েন্টের মা তো। এখন মহারাজ বলে ও আচ্ছা, আপনার ক্লাউড সেলুনের লোকেরা বুঝি গ্রামেও যায়? প্রিয়াঙ্কা বলে না, ওর ওনার মেয়ে শহরে থাকতো, সেখানে আমরা যেতাম। যে করে হোক একবার তো ধামাচাপা দিল মিথ্যে বলে, কিন্তু বারবার তো মিথ্যে বলে যেতে পারবে না, কোনো না কোনোভাবে তো সত্যিটা বেরিয়ে যাবে। তাই একটু প্রিয়াঙ্কা চিন্তায় আছে। এইদিকে দেখা যাচ্ছে যে মহারাজ আর পূজারিনী ঘরে একটু আলাদা সময় কাটায়, তাদের মধ্যে একটু খুনসুটি হয়। আর এটাও দেখা যাচ্ছে যে বিয়ের পর থেকে মানে তার দাদার এঙ্গেজমেন্ট অবধি তাদের যেমন খারাপ দিনও গেছে, ঠিক সেই রকম ভালো দিনও গেছে। তাই তারা দুজনকে এই জন্য thank you বলে। আর যেহেতু মহারাজ পূজারিনীকে ফোন এনে দিয়েছে, সেই জন্য পূজারিনী মহারাজকে thank you বলে। তবে সেই ফোনটা এখন ইউজ করতে পারবে না। অনির খুব শখ ছিল এরকম ফোন ইউজ করার। অনির এখনও যখন ফোন ইউজ করতে পারছে না, তাই তার দিদি এখন করবে না। অনি নিজের পায়ে দাঁড়িয়ে যখন ফোন ইউজ করবে তখনই পূজারিনী ফোনটা ইউজ করবে। মহারাজের খুব ভালো লাগে যে যাই হোক নিজের পায়ে দাঁড়িয়ে তো সে শখ পূরণ করছে, কিন্তু প্রিয়া প্রিয়াঙ্কাকেও জব্দ করতে হবে। আর এই কিভাবে জব্দ করবে, এই জব্দ করতে গেলে মাসিমার মুখটা খোলাতে হবে। তাই আসল সত্যিটা কিভাবে সামনে আনতে হয় মহারাজ সেটা খুব ভালো করে জানে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে প্রিয়াঙ্কা যে ফ্রড সেটা তো সে বারবার বলছে, সোমনাথ খুব রেগে যাচ্ছে, তখন সোমনাথকে মহারাজ দ্রুত শেয়াল বলছে, আর তখনই প্রিয়াঙ্কার আসল রূপটা বেরিয়ে আসে। এরপর প্রিয়াঙ্ক মহারাজের মা বলে আচ্ছা ঠিক আছে মহারাজ, তোকে আমি এক সুযোগ দিলাম, তুই প্রমাণ কর।
আর প্রিয়াঙ্কার আসল সত্যিটা প্রমাণ করতে বা প্রিয়াঙ্কার মুখোশ খুলে দিতে মহারাজ আর পূজারিনী দুজনে হাত মিলাচ্ছে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।